ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা শুধুমাত্র শিল্প বা লেখালেখির বিষয় না, এটা আমাদের প্রতিদিনের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা যে কোনো সমস্যার সমাধান করতে অথবা নতুন কোনো ধারণা সৃষ্টি করতে এবং প্রতিদিনের কাজকে নতুনভাবে দেখতে সাহায্য করে। ক্রিয়েটিভ মানুষরা তাদের ক্রিয়েটিভ মস্তিষ্ককে কাজে লাগিয়ে সহজেই জীবনে সফলতা অর্জন করতে পারে। এই ভিডিওটাতে আমরা জানব কিভাবে আপনার ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা বাড়ানো যেতে পারে। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পয়েন্ট নাম্বার ওয়ান, নতুন অভিজ্ঞতা অর্জন করুন। আপনার মস্তিষ্ককে নতুন অভিজ্ঞতার মুখোমুখি করুন। যখন আপনি নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করেন, তখন আপনার মস্তিষ্ক নতুনভাবে কাজ করতে শুরু করে, যা আপনার সৃজনশীল চিন্তা বাড়ায়। এটা হতে পারে কোনো নতুন জায়গায় ভ্রমণ করা, নতুন কোনো খাবার চেখে দেখা, কিংবা নতুন একটা ভাষা শেখার চেষ্টা করা। প্রতিদিন কিছু না কিছু নতুন অভিজ্ঞতা অর্জন করুন, যাতে আপনার চিন্তা এবং আইডিয়া সৃষ্টির প্রক্রিয়া চলতে থাকে। পয়েন্ট নাম্বার টু, প্রশ্ন করতে শিখুন। প্রতিদিনের জীবনে চারপাশে ঘটে চলা যে কোনো কিছু নিয়ে প্রশ্ন তোলা আপনার সৃজনশীলতা বাড়ানোর একটি কার্যকর উপায়। উদাহরণস্বরূপ, আপনি যদি একটা প্রোডাক্ট ব্যবহার করেন, তাহলে নিজেকে প্রশ্ন করুন, এটা কিভাবে আরও কার্যকরী হতে পারে, অথবা আমি কিভাবে এই কাজটা আরও সহজ এবং দ্রুত করতে পারি। এই ধরনের প্রশ্ন আপনার মস্তিষ্ককে নতুন পথে চিন্তা করতে উদ্বুদ্ধ করবে এবং সৃজনশীল ধারণা তৈরি করবে। পয়েন্ট নাম্বার থ্রি, রুটিন পরিবর্তন করুন। একই রুটিনে থাকতে থাকতে আমরা অনেক সময় সৃজনশীলতা হারিয়ে ফেলি, তাই প্রতিদিনের রুটিনে কিছু পরিবর্তন আনুন। অন্য পথ ধরে হাঁটুন, নতুন কিছু শিখুন বা নতুন কোনো শখ শুরু করুন। এটা আপনার চিন্তার গতি এবং ধারাকে নতুনভাবে পরিচালিত করবে। সৃজনশীলতার জন্য কখনো কখনো রুটিনের বাইরে বের হওয়া প্রয়োজন। পয়েন্ট নাম্বার ফোর, অন্যদের সঙ্গে আলোচনা করুন। অন্যদের সঙ্গে আলোচনা করার মাধ্যমে আপনি নতুন চিন্তা এবং দৃষ্টিভঙ্গি পেতে পারেন। যখন আপনি নিজের সমস্যা বা চিন্তা অন্যদের সামনে রাখেন, তখন তারা তাদের অভিজ্ঞতা এবং ধারণা শেয়ার করতে পারে। এটা আপনার মস্তিষ্কে নতুন চিন্তা তৈরি করবে। একে অপরের সাথে আইডিয়া শেয়ার করা শুধু সৃজনশীলতা বাড়ায় না, বরং নতুন সমাধান বের করতে সহায়তা করে। পয়েন্ট নাম্বার ফাইভ, সৃজনশীল কাজের জন্য নির্দিষ্ট সময় রাখুন। প্রতিদিন সৃজনশীল কাজের জন্য নির্দিষ্ট সময় রাখা আপনার জন্য অনেক সহায়ক হতে পারে। আপনি যদি লেখক, চিত্রশিল্পী বা সঙ্গীতজ্ঞ হন, তবে আপনার প্রতিদিনের রুটিনে কিছু সময় একেবারে সৃজনশীল কাজের জন্য আলাদা করুন। এর মাধ্যমে আপনি মনের মধ্যে নতুন ধারণা জন্মাতে সহায়তা পাবেন এবং একটা সৃজনশীল পরিবেশ তৈরি করতে পারবেন। নিয়মিত সৃজনশীল কাজে মনোনিবেশ করলে আপনি আরও বেশি সৃজনশীল হবেন। পয়েন্ট নাম্বার সিক্স, প্রযুক্তি থেকে বিরতি নিন। প্রযুক্তি আমাদের জীবনের একটা অঙ্গ হয়ে উঠেছে, কিন্তু কখনো কখনো প্রযুক্তি আমাদের চিন্তাকে সীমাবদ্ধ করে দেয়। তাই কিছু সময়ের জন্য প্রযুক্তি থেকে বিরতি নিন। মোবাইল, ল্যাপটপ বা টেলিভিশন থেকে দূরে থাকুন। প্রকৃতির মাঝে হাঁটুন, বই পড়ুন অথবা ধ্যান করুন। এটা আপনার মস্তিষ্ককে একাগ্র করে এবং সৃজনশীল চিন্তার জন্য নতুন প্রেরণা যোগায়। পয়েন্ট নাম্বার সেভেন, খেলার মাধ্যমে শিখুন। খেলা এবং ধাঁধা সমাধান করা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, এটা আমাদের মস্তিষ্ককে কাজে লাগিয়ে চিন্তাশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে।
দাবা খেলা, পাজল সলভ করা বা এমন কোনো খেলা যা আপনাকে নতুন চিন্তা করতে বাধ্য করে, তা সৃজনশীলতা বাড়াতে কার্যকরী হতে পারে। এসব খেলা আপনার মস্তিষ্ককে আরও চঞ্চল এবং সৃজনশীল করে তোলে। পয়েন্ট নাম্বার এইট, ভুল করার ভয় দূর করুন। সৃজনশীল হতে গেলে ভুল করার ভয় দূর করতে হবে। অনেক সময় আমরা ভয় পাই যে আমাদের আইডিয়া বা কাজ ভুল হতে পারে, কিন্তু ভুল হলেই তো শেখা হয়। ভুল থেকে শিক্ষা নিন এবং নিজেকে চ্যালেঞ্জ করুন। সৃজনশীলতা জন্মায় সঠিক ধারণার মাধ্যমে। সঠিক ধারণা পাওয়ার আগে ভুল হতেই পারে, এটা সৃজনশীলতারই একটা অংশ। পয়েন্ট নাম্বার নাইন, নতুন দক্ষতা শিখুন। নতুন কিছু শেখা আপনার সৃজনশীলতা বাড়াতে সাহায্য করে। যখন আপনি নতুন কোনো দক্ষতা অর্জন করেন, আপনার মস্তিষ্কে নতুন সংযোগ তৈরি হয়, যা আপনার চিন্তা করার নতুন পদ্ধতি আনতে পারে। আপনি গিটার বাজাতে শিখতে পারেন, নতুন ভাষা শিখতে পারেন বা নতুন কোনো শখ বা দক্ষতায় পারদর্শী হতে পারেন। নতুন দক্ষতা আপনাকে বিভিন্ন ধরনের চিন্তা করতে শেখায় এবং সৃজনশীলতা বৃদ্ধি করে। পয়েন্ট নাম্বার টেন, মেডিটেশন করুন এবং বিশ্রাম নিন। ধ্যান এবং বিশ্রাম আমাদের মস্তিষ্ককে প্রশান্তি দেয় এবং আমাদের চিন্তা পরিষ্কার করতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিটের জন্য ধ্যান করেন, তাহলে আপনার সৃজনশীল চিন্তাভাবনা আরও সংগঠিত এবং পরিষ্কার হবে। বিশ্রাম এবং ধ্যান আপনাকে সৃজনশীলভাবে চিন্তা করতে প্রয়োজনীয় মনোযোগ এবং স্থিরতা প্রদান করে। ক্রিয়েটিভিটি বাড়ানোর জন্য কখনো একদিনে সব কিছু হবে না, তবে ধীরে ধীরে আপনি যদি এই অভ্যাসগুলো অনুসরণ করেন, তবে আপনি নিশ্চিতভাবেই সৃজনশীল চিন্তা করতে শুরু করবেন এবং নতুন ধারণা তৈরি করতে সক্ষম হবেন। মনে রাখবেন, আপনার মধ্যেও সৃজনশীলতা রয়েছে, শুধু আপনাকে সেই শক্তিটা বের করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।